কেন অ্যাওয়ারনেস গ্রো করেননি? আপনারা তো জানতেন, আপনারা তো নিশ্চয়ই বুদ্ধিমান শিক্ষিত, আপনারা জানতেন না যে একটা আইন পাশ হয়ে গেছে, 6 মাস তার রেজিস্ট্রেশনের পিরিয়ড, রেজিস্ট্রেশন করে নিতে হবে।
আমরা দেখুন, আমি একটা কথা বলি, আজকে রাজ্য সরকার এখানে ক্ষমতায়, যে ক্ষমতায় সরকার আছে সেটা করবে।
দাদা, আসাদুদ্দিন ওয়েসি সাহেবের সেই বিল ছিঁড়ে ফেলার দৃশ্য বা তারপরে বলা যে হ্যাঁ এটা আইনে পরিণত হয়েছে, উনি নিজে অ্যাডভোকেট, ওনার দলের রিপ্রেজেন্টেটিভ হয়ে আপনারা তো বলতে পারতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছে।
আর ওয়াকফ বোর্ড আমরা সবসময় বলেছি, আমরা 6 মাস আমরা সব থেকে বেশি প্রোটেস্ট করেছি পশ্চিমবাংলায়।
না বলেননি, 6 মাস কোথায় বলেছেন?
যে প্রথম প্রোটেস্ট যদি হয়েছে তাহলে আমরা করেছি সে প্রোটেস্টটা। আমরা কলকাতায় 3-4 হাজার প্রোটেস্ট করেছি, তারপরে আমরা মুর্শিদাবাদ প্রোটেস্ট করেছি, আমরা মালদা বিভিন্ন পুরো গোটা পশ্চিমবাংলা প্রোটেস্ট করেছি। আর আমরা বলেছিলাম এই রাজ্য সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মিথ্যে বলছে আপনাদেরকে, এ কোনোদিন আমাদের সঙ্গে থাকবে না, আমরা বলেছিলাম। আর আগে আমাদের যে পার্টি সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, উনি তো পার্লামেন্টে পুরো সব থেকে বেশি অপস্থ উনি করেছেন, সব থেকে প্রথম উনি সুপ্রিম কোর্টে গিয়েছেন। তো আমরা আগে জানতাম মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুর জন্য কিছু করবে না, শুধু টোপ দিয়ে আমাদের ঠকেছে, আর কিছু নেই। তো আমরা আগে থেকে বলছি, আমরা ওই সময় বলেছিলাম যখন তামিলনাড়ু সরকার অ্যাসেম্বলিতে বিধানসভাতে রেজলিউশন পাস করেছে, আমি সে সময় বলেছিলাম, আপনি দেখুন আপনার রেকর্ডে আছে, আমি বলেছিলাম কে মমতা বন্দ্যোপাধ্যায়
না, মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই বলেছেন যে বিধানসভায় আমরা প্রস্তাব এনেছি।
কিসের প্রস্তাব এনেছে? আজকে 210 212টা এমএলএ বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় পাস করেছে?